হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো অবশ্যই রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। কারণ আমরা যে NIOS বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা যেসব প্রাইভেট বা গভর্নমেন্ট ইউনিভার্সিটি আছে তাদের যে তথ্যগুলো সম্পূর্ণ আমরা বাংলা ভাষার মাধ্যমে আমাদের এই ইউটিউব চ্যানেলে তথ্য প্রদান করে থাকি। তো আজকে যেটা বিষয় নিয়ে আলোচনা করব, মূল লক্ষ্য হচ্ছে যেটা আমাদের রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এখন বর্তমান মাধ্যমিক ভর্তি চলছে। তো রবীন্দ্র মুক্ত বিদ্যালয় যেটা বলে রাখি, এটা আমাদের রাজ্য সরকারের একটি মুক্ত বিদ্যালয়, আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গল স্টেট ওপেন যেটাকে বলা হয়। এখান থেকে কিভাবে ভর্তি হবেন এবং ভর্তির জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কোন ক্লাসে ভর্তি চলছে এবং কোর্স ফি কত টাকা এবং আমাদের কাছে ভর্তি হলে কি কি মানে গাইড পাবেন, সম্পূর্ণ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তো সব থেকে প্রথমে বলে রাখি, এখন রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যে ক্লাসে ভর্তি চলছে সেটা হচ্ছে মাধ্যমিক। মাধ্যমিকের বর্তমানে এখন অ্যাডমিশন চলছে। এখন কেউ যদি কোনো স্টুডেন্ট অ্যাডমিশন নেয় তাহলে পরীক্ষা হবে 2025-এর ডিসেম্বর মাসে, মানে নেক্সট ইয়ার ডিসেম্বর মাসে স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। এছাড়াও বলে রাখি ভর্তির জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো ভর্তির জন্য অবশ্যই স্টুডেন্টকে ক্লাস 8 পাস হতে হবে, বা অনেক স্টুডেন্ট যারা আছে হয়তো মাধ্যমিকে কোনো একটা বা দুটো বিষয় ফেল করে গেছে, তো সেই স্টুডেন্টগুলোও যে বিষয়টা ফেল করেছে শুধুমাত্র সেই বিষয়টাতেই পরীক্ষা দিতে পারবে। তো ক্লাস 8 থেকে মাধ্যমিক ফেল পর্যন্ত যারা স্টুডেন্ট আছো তারা অবশ্যই রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক জন্য ভর্তি হতে পারবে। পরীক্ষা হবে 2025-এর ডিসেম্বর মাসে। এছাড়াও যদি 8 পাসের নিচে যদি কোনো স্কুল সার্টিফিকেট থাকে, হয়তো দেখা গেল স্টুডেন্ট 8 পর্যন্ত পড়াশোনা করেনি, হয়তো 8-এর কম আছে, তাহলে সেক্ষেত্রে NIOS board থেকে মাধ্যমিক দিতে হবে। তো আজকে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় নিয়ে আলোচনা করছি, তাই জন্য রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের বিষয় নিয়ে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা ক্লাস 8 থেকে মাধ্যমিক পর্যন্ত যারা ফেল আছে তারা অবশ্যই মাধ্যমিকের জন্য ভর্তি চলছে তাদের জন্য। এবার ভর্তির জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো হচ্ছে, যেমন এই বলে দিলাম যে ক্লাস 8 থেকে মাধ্যমিক ফেল পর্যন্ত যাদের যে স্টুডেন্ট আছে সেই স্কুলের টিসি সার্টিফিকেট হতে হবে অবশ্যই, ঠিক আছে? টিসি সার্টিফিকেট, এছাড়াও স্টুডেন্টের এক কপি ছবি এবং একটা সই, সাথে ভোটার কার্ড হতে হবে, ঠিক আছে? যদি কোনো স্টুডেন্টের ভোটার কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে নিজেদের যে পঞ্চায়েত এলাকা আছে তাহলে যদি পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটি এরিয়া হলে মিউনিসিপ্যালিটি থেকে গিয়ে একটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট তুলে নিয়ে আসতে হবে। এবং এই কটা ডকুমেন্টস দিয়ে স্টুডেন্ট মাধ্যমিকের জন্য ভর্তি হতে পারবে। এবার আমাদের কাছে ভর্তি হলে কি কি বেনিফিট দেওয়া হবে, যেমন স্টুডেন্টকে ভর্তি করানো থেকে শুরু করে এক্সাম ফি জমা দেওয়া থেকে শুরু করে, এছাড়াও স্টুডেন্টদের পড়ার জন্য বইপত্র, নোট, সাজেশন, অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ বাংলা মিডিয়ামের মাধ্যমে আমরা সম্পূর্ণ দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা আছে। স্টুডেন্ট আমাদের এখানে এসে ক্লাস করতে পারবে এবং সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করানো হবে।
এই ভর্তির জন্য আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও যদি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সার্টিফিকেটের ভ্যালিডের কথা বলে রাখি, তো অবশ্যই এটা একটা ভারত সরকারের মান্যতাপ্রাপ্ত বোর্ড। কোনো স্টুডেন্ট রেগুলার বোর্ড থেকে পাশ করে কি যতটা তার সার্টিফিকেটের ভ্যালিডিটি আছে বা আপনার যে কোনো জায়গায় যে কাজে লাগাতে পারবে, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকেও পাশ করলে সেই সমস্ত একই সমতুল্য। সিবিএসসি বোর্ড বা NIOS board বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় যাই বলা হোক, সমস্ত সার্টিফিকেট ইকুইভ্যালেন্ট, কেননা এগুলো কপসের আন্ডারের একটা বোর্ড, ভারত সরকারের মান্যতাপ্রাপ্ত বোর্ড। তো সার্টিফিকেট নিয়ে কোনো সমস্যা নাই, এখান থেকে পড়াশোনা করে নিশ্চিন্তে কেউ যদি পাশ করে যায় অবশ্যই সরকারি বা বেসরকারি জায়গায় সমস্ত চাকরির জন্য গ্রহণযোগ্য। এছাড়াও হাই এডুকেশনের জন্য যারা মনে করছে মাধ্যমিক পাস করে আবার এইচএস করবো রেগুলার স্কুল থেকে, বা এইচএস পাস করে কি কোনো ইউনিভার্সিটির আন্ডারে গ্র্যাজুয়েশন হোক বা কোনো প্রফেশনাল একটা কোর্সের জন্য অবশ্যই ভর্তি হতে পারবেন, ঠিক আছে। এছাড়াও বলে রাখলাম যারা কারা ভর্তি হতে পারবে, অবশ্যই ক্লাস 8 থেকে যারা মাধ্যমিক পর্যন্ত ফেল করে গেছেন তারা অবশ্যই রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। ভর্তির জন্য আমাদের যে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার 8076302775, এই নাম্বারে কল করতে হবে, বা আমাদের ওয়েবসাইট আছে www.adep.co.in, এই ওয়েবসাইটে গিয়েও ভিজিট করে আমাদের ইনস্টিটিউটের মাধ্যমে সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন। আবারও বলে দিই, আমাদের এখানে ভর্তি হলে আমরা নোট, সাজেশন, অ্যাসাইনমেন্ট, এছাড়াও প্র্যাকটিক্যাল ফাইল হোক বা বইপত্র সমস্ত কিছু আমরা বাংলা ভাষার মাধ্যমে প্রদান করে থাকি এবং এই কোর্স ফিসের মধ্যে। এছাড়াও আমাদের কাছে অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা আছে। তো অবশ্যই আমাদের নিচে দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে হবে। এছাড়াও আমাদের অফিস হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপে অফিস আছে, এছাড়াও আমাদের কলকাতা বাগুইআটিতেও অফিস আছে। অফিসেও এসে সরাসরি ভিজিট করে আমাদের টিমের সাথে অ্যাডমিশন নিতে পারবেন। তো আবার দেখা হচ্ছে একটি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।